আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের এই সুন্দর ফ্লাওয়ার মোটিভটি তৈরি করে দেখিয়ে দেব। এটি কোস্টার হিসেবে ব্যবহার করা যায়, আবার এটি জয়েন করে বিভিন্ন ক্রোশেট প্রজেক্টও তৈরি করে নেওয়া যায়। তো এটি আমি সামারিয়ান সুতা দিয়ে তৈরি করেছি, দুটি কালারের সুতা দিয়ে, মিডিয়াম থিকনেসের সুতা ব্যবহার করেছি। আর এই সুতায় কাজ করার জন্য আমি 1.6 মিলিমিটার হুক ব্যবহার করছি। আর সুতা কাটার জন্য লাগবে আমার একটি সিজার। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি কাজে চলে যাওয়া যাক। তো প্রথমেই আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। আমি একটি রিং তৈরি করে নিলাম, আমি একটি চেন স্টিচ তৈরি করেছি। তো আরও দুটি চেন স্টিচ করে মোট তিনটি চেন স্টিচ তৈরি করে নিলাম। তো এই তিনটি চেন স্টিচকে একটি ডাবল ক্রোশেট কাউন্ট করে নেব এবং এই সার্কেলের মধ্যে আরও 11টি ডাবল ক্রোশেট করে মোট 12টি ডাবল ক্রোশেট কাউন্ট করে নেব। তোমার এখানে তিনটি ডাবল ক্রোশেট তৈরি হয়েছে। তো সবগুলো ডাবল ক্রোশেট আমি তৈরি করে নিই। আমি এখানে সবগুলো ডাবল ক্রোশেট তৈরি করে নিয়েছি। এবার সার্কেলের যে বাড়তি সুতাটি রয়েছে এটি টেনে টাইট করে নেব। এবার ফার্স্টে যে 3 চেইন স্টিচ তৈরি করেছি, তো এই থার্ড চেনের মধ্যে দিয়ে আমি স্লিপ স্টিচের মাধ্যমে এটিকে জয়েন করে নেব এবং তিনটি চেইন স্টিচ তৈরি করে নেব। তো আমি তিনটি চেইন স্টিচ তৈরি করে নিলাম। এবার নেক্সট লুপে আমি দুটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। তো একটি লুপ থেকে দুটি করে ডাবল ক্রোশেট তৈরি করে নেব। এবার নেক্সট লুপ থেকে দুটি ডাবল ক্রোশেট তৈরি করে নিলাম। তো এভাবে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে দুটি করে ডাবল ক্রোশেট তৈরি করে মোট 24টি ডাবল ক্রোশেট তৈরি করে নিতে হবে। আমি প্রত্যেকটি লুপ থেকে দুটি করে ডাবল ক্রোশেট তৈরি করেছি। তো প্রথম যে তিনটি চেইন স্টিচকে একটি ডাবল ক্রোশেট কাউন্ট করেছি, সেই লুপে আমি আরও একটি ডাবল ক্রোশেট তৈরি করে মোট 24টি ডাবল ক্রোশেট কমপ্লিট করে নিলাম। এবার নেক্সট রোটি তৈরি করার জন্য আমি এই সুতাটিকে এই রোতে জয়েন করে দেব। এবার 3 চেইন স্টিচ তৈরি করে একটি ডাবল ক্রোশেট কাউন্ট করে নেব এবং আরও একটি চেইন স্টিচ তৈরি করে নিলাম একটি লুপের জন্য। এবার নেক্সট ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব।
এবার একটি চেন স্টিচ তৈরি করে নেক্সট স্টিচের মধ্যে আরও একটি ডাবল ক্রোশেট, একটি চেন স্টিচ, নেক্সট লুপে আরও একটি ডাবল ক্রোশেট, একটি চেন স্টিচ, নেক্সট লুপে আরও একটি ডাবল ক্রোশেট, অর্থাৎ একটি করে চেন স্টিচ করব এবং নেক্সট লুপে একটি করে ডাবল ক্রোশেট তৈরি করে এই পুরো রোটি কমপ্লিট করে নেব। এই রোটি শেষ পর্যায়ে চলে এসেছি, একটি চেন স্টিচ তৈরি করে নিয়েছি। এবার থার্ড চেইনের মধ্যে দিয়ে এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দেব। এবার একটি চেন স্টিচ তৈরি করে বাড়তি সুতাটিকে কেটে দেব। তো দেখুন আমার মাঝের এই রাউন্ডটি তৈরি হয়ে গিয়েছে। তো এবার আমি অরেঞ্জ কালার সুতা দিয়ে এই প্যাটার্নটি তৈরি করে দেখাবো। তো আমি প্রথমে একটি স্লিপ not তৈরি করে নেব। আমি একটি স্লিপ not তৈরি করে নিলাম। এবার যে কোনো লুপে এই সুতাটিকে জয়েন করে নেব। তো আমি জয়েন করে নিলাম। এবার 3 চেইন স্টিচ তৈরি করে একটি ডাবল ক্রোশেট কাউন্ট করে নেব এবং সেম লুপে আমি আরও দুটি আনফিনিশড ডাবল ক্রোশেট তৈরি করে নেব এবং আমার হুকে 3টি লুপ রয়েছে। এবার 3টি লুপকে আমি একসাথে সুতার মধ্যে নিয়ে নেব। এবার আমি এখানে 5টি চেইন স্টিচ তৈরি করে দেব। তো আমি 5টি চেইন স্টিচ তৈরি করে নিলাম। এবার নেক্সট যে লুপটি রয়েছে এই লুপের মধ্যে আমি 3টি আনফিনিশড ডাবল ক্রোশেট তৈরি করে নেব। তো দেখুন আমি 3টে আনফিনিশড ডাবল ক্রোশেট তৈরি করে নিয়েছি। এবার হুকে আমার 4টি লুপ রয়েছে, 4টি লুপের মধ্যে দিয়ে আমি একসাথে সুতাটিকে বের করে নিয়ে আসব। এবার আমি 5টি চেইন স্টিচ তৈরি করে দেব। তো আমি 5টি চেইন স্টিচ তৈরি করে নিলাম। তো এখানে যে স্টিচগুলো তৈরি হচ্ছে এগুলোকে ক্লাস্টার স্টিচ বলা হয়। তো এই প্রত্যেকটি লুপে একটি চেনের যে লুপটি তৈরি করেছি এই লুপের মধ্যে আমি 3 আনফিনিশড ডাবল ক্রোশেট দিয়ে একটি ক্লাস্টার স্টিচ তৈরি করে নেব।
তো আমি একটা আনফিনিশ ডাবল ক্রোশেট তৈরি করার পর 5টি করে চেন স্টিচ তৈরি করে নিচ্ছি। এখানে আমার 3টি প্যাটার্ন তৈরি হয়েছে। এই সেম প্রসেসেই পুরো এই রাউন্ডটি তৈরি করে নেব। তো আশা করি আপনারা কাজটি বুঝতে পেরেছেন। তো আমি ক্লাস্টার স্টিচ তৈরি করে নিলাম। আমি পুনরায় 5টি চেন স্টিচ তৈরি করে নিলাম। তো এভাবেই এই পুরো রাউন্ডটি তৈরি করে নেব। তো দেখুন প্যাটার্নগুলো এরকম হচ্ছে। তো পুরো রাউন্ডটি সেম প্রসেসে তৈরি করে নেব। আমি রাউন্ডটি শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখানে আমি 5টি চেন স্টিচ তৈরি করে নিয়েছি। এবার এই ক্লাস্টার স্টিচের এই লুপে আমি স্লিপ স্টিচের মাধ্যমে এটিকে জয়েন করে নেব। এবার নেক্সট রাউন্ডটি তৈরি করার জন্য আমি এখানে 3টি চেইনের উপরে স্লিপ স্টিচ করে নেব। আমি 3টি চেইন স্টিচের উপর স্লিপ স্টিচ করে নিয়ে এই লুপটির মিডিলে চলে গেলাম। এবার আমি এখানে 6টি চেইন স্টিচ তৈরি করব। আমি 6টি চেইন স্টিচ তৈরি করে নিলাম। এবার নেক্সট লুপে আমি সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিলাম। আমি পুনরায় 6টি চেইন স্টিচ তৈরি করলাম এবং 5 চেইন স্টিচের লুপে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিলাম। তো প্রতিবার আমি 6টি করে চেইন স্টিচ তৈরি করে নেব এবং নেক্সট 5 চেইন স্টিচের লুপে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দেব। তাহলে আমার এরকম প্যাটার্নটি তৈরি হয়ে যাবে। আশা করি প্রত্যেকেই এই প্যাটার্নটি কীভাবে তৈরি করতে হবে তা বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই Like, Comment এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
তো পুরো রুটি আমি এই একইভাবে তৈরি করে নেব। আমি এই রাউন্ডটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখানে আমি 6টি চেন স্টিচ তৈরি করে নেব। আমি 6টি চেন স্টিচ তৈরি করে নিলাম। এবার যে জায়গা থেকে আমি কাজটি শুরু করেছিলাম এই রুটি, আমি এখানে স্লিপ স্টিচের মাধ্যমে এটিকে জয়েন করে দেব এবং একটি চেন স্টিচ তৈরি করে এই বাড়তি সুতাটিকে কেটে দেব। এবার এই সুতাটিকে এভাবে স্টিচের মধ্যে হাইড করে দেব। তো স্টিচের মধ্যে এভাবে সুতাটিকে হাইড করে নিয়ে বাড়তি সুতাটিকে কেটে দেব। দেখুন আমার পুরো ফ্লাওয়ার প্যাটার্নটি তৈরি হয়ে গিয়েছে। তো এই ফ্লাওয়ার প্যাটার্নটিকে আমরা কোস্টার হিসেবে ব্যবহার করতে পারি। আবার বিভিন্ন ক্রোশেট প্রজেক্ট তৈরি করার জন্য এগুলোকে একটির সঙ্গে আরেকটি জয়েন্ট করে একটি বড় প্রজেক্টও তৈরি করে নিতে পারি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই Like, Comment দিয়ে ভিডিওর পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।